আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বর্তমান সময়ে সব থেকে আলোচিত বিষয় হচ্ছে ভিডিও ভাইরাল। আসলে আমরা অনেকেই অনেকের কাছ থেকে অনেক ধরনের পরামর্শ পাই এবং অনেক ভিডিওতে দেখি যে আপনার ভিডিও ভাইরাল করতে গেলে আপনাকে এটা করতে হবে, আপনাকে ওইটা করতে হবে, এটা করলে ভিডিও ভাইরাল হবে, ওটা করলে ভিডিও ভাইরাল হবে। আসলে অনেক ধরনের পরামর্শ আমরা পাই, তো সে অনুযায়ী আমরা কাজ করার চেষ্টা করি। বিশেষ করে নতুন অবস্থায় যারা কাজ করি তারা আসলে এই বিষয়গুলা শুনে আমরা ওইভাবে কাজ করতে গিয়ে আমরা আসলে আসল যে ভিডিওটা ভাইরাল কিভাবে হবে সেটা আসলে আমরা বুঝি না, আর বুঝতে বুঝতে আমাদের আসলে অনেক সময় পার হয়ে যায়। তো যারা আসলে এই বিষয়গুলি বলে তারাও বলে হলো বিভিন্ন উদ্দেশ্যে, সেটা যারা নতুন কাজ করতেছেন আস্তে আস্তে কাজ করলে বুঝতে পারবেন। আমি আসলে কাউকে উদ্দেশ্য করে কিছু বলতে চাই না। দেখেন, ভিডিও ভাইরাল করতে গেলে অনেকে বলবে আপনাকে আপনার ভিডিও যখন আপলোড করবেন বিভিন্ন জায়গায় শেয়ার করতে হবে, শেয়ার করলে আপনার ভিডিও ভাইরাল হবে, এটা গেল একটা। এরপরে বলবে আপনার ভিডিও তখনই ভাইরাল হবে যখন আপনি সারাদিন অন্যের ভিডিও দেখবেন, এটা গেল আরেকটা। এরপরে আপনাকে বলবে আপনার ভিডিও ভাইরাল করতে গেলে আপনাকে লাইভে আসতে হবে, অন্যের লাইভে সময় দিতে হবে, প্রচুর পরিমাণে লাইভে গিয়ে কমেন্ট করতে হবে, এই গেল আরেকটা। আসলে ভিডিও ভাইরাল করার জন্য এগুলি কিছুই প্রয়োজন হয় না। এগুলি যারা বলে তারা হলো তাদের ভিডিওতে ভিউ আনার জন্য বলে। তো আজকে আপনাদেরকে ভিডিও ভাইরাল করার জন্য খুব সহজ একটা বিষয় আপনাদেরকে বলি। দেখেন, আবার আরেকটা বিষয় একটু বলে দেই, অনেকেই বলে যে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, অমুক হ্যাশট্যাগ ব্যবহার করলে ভিডিও ভাইরাল হবে, এতগুলো হ্যাশট্যাগের বেশি ব্যবহার করা যাবে না। আসলে এটাও কোনো রিজন না। দেখেন, ভিডিও ভাইরাল করতে গেলে আপনাকে হ্যাশট্যাগ বলেন, অন্যের ভিডিও বলেন, সারাদিন দেখা, এটা কি সম্ভব? সম্ভব না। এতগুলা হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। হ্যাশট্যাগ যদি এতগুলা ব্যবহার করলে আপনার ভিডিও ভাইরাল হতো তাহলে তো সবাই হ্যাশট্যাগ ব্যবহার করতো, সেটাও সম্ভব না। এরপরে বলে যে লাইভে আসতে হবে। আপনি সারাদিন লাইভ করলেন, অন্য লাইভে জয়েন করলেন, কি উপকারটা পাইছেন বা পাচ্ছেন আপনারা? অনেকেই তো লাইভে জয়েন করেন বা নিজেরা লাইভ করেন, ওখান থেকে কি আপনার ভিডিও ভাইরাল হয়? হয় না। দেখেন, ভিডিও ভাইরাল করার জন্য খুব নর্মাল কিছু বিষয় আছে, জাস্ট এটা আপনি ফলো করেন তাহলে দেখবেন আপনার ভিডিওটা ভাইরাল হবে আশা করতেছি। এক নম্বর বিষয় হচ্ছে আপনাকে সুন্দর কন্টেন্ট দিতে হবে। দেখেন, প্রত্যেকটা ভিডিও যেগুলি ভাইরাল হয়েছে প্রত্যেকটা ভিডিওর কন্টেন্ট কিন্তু সুন্দর ছিল। সুন্দর বলতে কি, আপনার হলো ভিডিওর কোয়ালিটিটা সুন্দর ছিল, প্লাস ওখানে ভয়েসটা ক্লিয়ার ছিল, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডটা সুন্দর ছিল। এরকম যদি হয় তাহলে আপনার ভিডিওটা ভাইরালের দিকে যাওয়ার পসিবিলিটি থাকে। দুই নম্বর বিষয়টা হচ্ছে এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট মানে এটা না আপনি সারাদিন আরেকজনের ভিডিও দেখবেন, ভাই আপনার তো আরো কাজ আছে তাই না? সারাদিন আরেকজনের ভিডিও দেখে কি সম্ভব? সম্ভব না। তো এঙ্গেজমেন্টটা কিভাবে বাড়াবেন? চেষ্টা করবেন আপনার ভিডিও তো আপনি আপলোড করবেনই, পাশাপাশি আপনি যখন ফেসবুকটা স্ক্রল করবেন সামনে আসা কিছু ভিডিও দেখে অবশ্যই সেখানে সুন্দর একটা কমেন্ট করার চেষ্টা করবেন, ঠিক আছে? এতে করে আপনার এঙ্গেজমেন্টটা বাড়বে। এঙ্গেজমেন্টটা বাড়লে আপনার ভিডিওতে বেশি পরিমাণ লাইক কমেন্ট আসবে, আর যত বেশি লাইক কমেন্ট আসবে তত বেশি আপনার ওই ভিডিওটা বেশি মানুষের কাছে পৌঁছাবে এবং ভাইরালের দিকে যাবে। এটা গেল একটা বিষয়। আরেকটা হলো হ্যাশট্যাগ। আসলে হ্যাশট্যাগ কিছুই না, হ্যাশট্যাগ যা মানে ব্যবহার করারও কিছু গাইডলাইন আছে, এটা জানতে হবে। যে ভিডিওটা দিবেন ওই ভিডিও রিলেটেড তিন থেকে চারটা হ্যাশট্যাগ দিবেন, এনাফ, এর বেশি প্রয়োজন নেই, ঠিক আছে? তো এইভাবে যদি আপনারা কাজ করেন, আশা করতেছি আপনার ভিডিওটা একটা সময় গিয়ে ভাইরাল হবেই। ধন্যবাদ সবাইকে।